Dan, laisse. Dan, laisse, on va trouver un autre.
বিমানবন্দরে অবতরণের সময় যাত্রীবাহী বিমানে আগুন লেগে মুহূর্তেই সবকিছু অচল হয়ে পড়ে। অবতরণের সঙ্গে সঙ্গে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে এবং পেছনের অংশে আগুন ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে, চাকা মাটি স্পর্শ করার সঙ্গে সঙ্গেই লেলিহান আগুন ছড়িয়ে পড়ে। বিমানের কেঁপে ওঠা, পেছনের অংশ দাউ দাউ করে জ্বলে ওঠা এবং চারপাশে কালো ধোঁয়া সবই যাত্রীদের আতঙ্কিত করে তোলে। জীবন বাঁচাতে তারা দৌড়াতে শুরু করেন।
Vite, vite.
ঘটনার ঠিক আগ মুহূর্তে ক্রু ও উদ্ধারকর্মীরা মন্ত্রী লুই ওয়াতুম কাবাম্বা ও তার প্রতিনিধি দলসহ ১৯ জন যাত্রীকে নিরাপদে বের করেন। সোমবার ১৭ নভেম্বর সকালে কঙ্গোর কলওয়েজি বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। মন্ত্রীর উপদেষ্টা আইজ্যাক নেইম্বো জানিয়েছেন, যাত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র ও সরঞ্জাম প্রায় সবই পুড়ে গেছে।
Seigneur, Seigneur.
কর্তৃপক্ষ এখনও দুর্ঘটনার সঠিক কারণ জানায়নি। প্রাথমিকভাবে চাকা পিছলে যাওয়া, যান্ত্রিক ত্রুটি, রানওয়ের অবস্থা বা আবহাওয়ার প্রভাব সম্ভাব্য কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইতিমধ্যেই জিওটেকওয়্যার নামের এক্স হ্যান্ডলে ভিডিওটি ভাইরাল হয়েছে এবং নেটিজেনরা বিমান নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
Seigneur, Seigneur, Seigneur.
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।